জন্মদিনে বাবা মা মেয়েটিকে একটি দামি হাতকড়ি উপহার দিয়েছিলেন। কয়েকদিন পর স্কুলে গিয়ে সে অবাক হয়ে দেখল, তার সেই কঙ্কন পরে আছে এক দরিদ্র ছাত্রী, আর সে ইচ্ছে করে তা সামনে তুলে ধরে মেয়েটিকে অপমান করছে। মেয়েটি কঙ্কন ফেরত চাইলে ছাত্রীটি বলে, এটা নাকি মেয়েটির দত্তক বড় ভাই তাকে উপহার দিয়েছে। তখনই মেয়েটি বুঝল হাতকড়ি চুরি গেছে নিজেরই ঘর থেকে। সে বড় ভাইকে জিজ্ঞেস করতেই সে বিষয়টি হালকা করে উড়িয়ে দিতে চাইল, কিন্তু মেয়েটির কঠোর কথায় ভয় পেয়ে সে ছাত্রীটির কাছ থেকে হাতকড়ি খুলিয়ে এনে ফেরত দিতে বাধ্য হল। যখন মেয়েটি চলে যাচ্ছিল, তখন বড় ভাই ও তার বন্ধু হুমকি দিল, সাত দিনের পরে উৎসবে তারা তাকে অপমান করবে। মেয়েটি শুধু ঠান্ডা হাসল। পরীক্ষার আগের ঘটনা। পরীক্ষার তিন দিন আগে তারা মেয়েটিকে এক বোতল দুধ ও একটি হাত বন্ধনী দেয়। ঠিক তখনই মেয়েটির মনে সন্দেহ জাগে, আইনং ইচ্ছাকৃতভাবে ফাঁদ পাচ্ছে তারা। সে কিছু না বুঝেছে এমন ভান করে জিনিসগুলো নিলেও মনে মনে সাবধান হয়ে গেল। পরীক্ষার দিন স্কুলে ঢুকতেই আরেক ছাত্রী মেয়েটিকে সাবধান করে। মেয়েটি বলে, ওরা যে দুধ আর হাত বন্ধনী দিয়েছে সেগুলো সে ব্যবহারই করেনি। ছাত্রীটি তাড়াহুড়ো করে জিনিস দুটো নিজেই নিয়ে নিল। মেয়েটি নিজের প্রস্তুতিতে পরীক্ষায় ভালো লিখল, কিন্তু অন্য ছাত্রী এলোমেলো উত্তর দিল আর দরিদ্র ছাত্রী সেই উত্তরই নকল করল। পরীক্ষার পর দরিদ্র ছাত্রী অহংকার করে বলে, সেই এবার প্রথম হবে। মেয়েটি কোনো উত্তর না দিয়ে চলে গেল। ফলাফল ফল বেরোলে সবাই অবাক। দেশের সেরা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ফোন করে মেয়েটিকে জানালেন সে রেকর্ড ভেঙে প্রথম হয়েছে এবং তিনি তাকে নিজের শিষ্য করতে চান। উৎসবের দিন দরিদ্র ছাত্রীকে নিয়ে বড় উৎসবের আয়োজন হয়। মেয়েটিকে বলা হয়েছিল যাওয়ার দরকার নেই, কিন্তু স্কুল কর্তৃপক্ষ তাকে সহায়তাকারী হিসেবে আমন্ত্রণ জানায়। মঞ্চে যখন নাম ঘোষণা হলো, তখন সকলের বিস্ময়ের মধ্যে হাজির হলো মেয়েটি শান্ত হাসি মুখে। যারা তাকে অপমান করতে চেয়েছিল তারা বুঝল সত্যের মুখ কখনো ঢেকে রাখা যায় না।